সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোরের তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকে কাঁচা সুপারির বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আর আজকে তারিখ হচ্ছে 16/2/2025।
আটা লাগবে না, আমি আপনার কথা বিশ্বাস করলাম কাকা, আমার বেঁচে গেছে
এই সুপারিগুলো একটু বড় সাইজের সুপারি, এগুলো আজকে রেট যাচ্ছে হচ্ছে 5 টাকা করে।
কে রে ভাই, একদম কি সোনা তো বেচা হয় না, এবার দাম করছি।
এইদিকে যাই, কার সুপারি এটা?
আমার
আপনার। কেমন দাম হচ্ছে কাকা?
300 350।
300 350 দাম হচ্ছে। আচ্ছা, এটা 300 থেকে 350 টাকা এটা দাম হচ্ছে। বাড়ির গাছের? বাড়ির গাছের না? এটা কার এটা?
এটা আমার ভাই।
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
প্রথম 200 টাকা দাম হইলে ভাই এখন 150 100 এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম দাম হচ্ছে। গাছের, বাড়ির গাছের।
হ্যাঁ বাড়ি
আচ্ছা আচ্ছা, এটা কার ভাই?
ওইটা আমার ভাই।
এটা কেমন দাম হচ্ছে?
এটা 100 করে ভাই,
100 করে দাম হচ্ছে। চাচ্ছেন কেমন দাম?
চাচ্ছি 150 টাকা করে ভাই।
150 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আমরা এখানে এইটা কার? এটা আপনার ছিল? আচ্ছা, কার এটা? কত করে দাম হচ্ছে এটা? কত দাম হচ্ছে?
ভাই সুপারি কাঁচা তো 300 টাকা দাম কোথায় প্রথম।
300। আচ্ছা, এটা কাঁচাটা 300 টাকা। কেমন দাম হচ্ছে এগুলো?
এটা 250 200 এরকম।
এটা 250 200 দাম হচ্ছে না? 250 থেকে 200 টাকা দাম হচ্ছে। আচ্ছা, এগুলো এটা আপনার কাকা?
জি কাকা,
কেমন দাম হচ্ছে এটা?
এটা 260 টাকা বলতেছে।
260 টাকা বলিছে। চাইছিলেন কেমন?
300 টাকা।
300 চাইছিলেন না? 260 টাকা দাম হচ্ছে, 300 চাইছিল, 260 টাকা দাম হচ্ছে। আচ্ছা, যে এখানে দেখি ভাই, বিক্রি করলেন ভাই?
হ্যাঁ 400।
কত করে দিলেন এটা? 400 করে। নরম আছে তো সুপারি এর মধ্যে, নরমও আছে, 400। আচ্ছা, যে জাগ দোয়া গুলা কত যাচ্ছে? এই জাগ দোয়া গুলা কত করে ভাই?
এটা নোয়াখালী 280, আর এটা বাগেরহাটের মাল 260,
নোয়াখালীটা 280, বাগেরহাটের 260, নোয়াখালী 280,
আর এটা 200,
এটা 200। এটা কোথাকার?
এটা 200 টাকা সহ।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। যদি কেউ আপনারা এই হাটটিতে আসতে চান, হাটটা আসলে সকালেই শুরু হয়, আর বর্তমানে আমদানি তেমন একটা বেশি নাই, এই যে সামান্য হাতে গোনা। আর সকালে যেহেতু এদিক দিয়ে অনেক সুপারি উঠে, সকাল 6টা 7টার দিকে অ্যাভেলেবল সুপারি আমদানি থাকে। এখন গরু উঠছে হাটে। ভাই, এটা কি দাম হচ্ছে?
এটা 300 350 টাকা।
300 350 দাম হচ্ছে না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে 300 থেকে 350 টাকা দাম হচ্ছে আজকে নাটোরের তেবাড়িয়ার হাটে। এটা কেমন দাম হচ্ছে?
টাকা কেউ দাম কয়নি এখন।
কেউ দাম বলেনি না? এটা কাঁচা, একবারে কাঁচা, ওই জন্য কেউ দাম বলেনি। কাঁচাই পাইরে নিয়ে চলে আসতেন কাকা?
আরে বা চোরে খাইলে।
চোরে খাইলে? আচ্ছা আচ্ছা, এই জন্য পারি নিয়ে চলে আসছেন। চোরের অত্যাচারে নাকি?
এটা বড় মাল বেচা হচ্ছে ভাই 500, 550, 550, 600।
বড় মাল কত করে ভাই? 550, 600 না বড় মাল? এটা কি গাছের?
হ্যাঁ গাছ।
আচ্ছা, বাড়ির গাছের। বাড়ির গাছের 550 থেকে 600। আরো আছে নাকি আপনার গাছের?
হ্যাঁ বাসার গাছ আছে, বাগান কিনে আছে, প্রতি হাটে আছে, বাগান কিনে আছে।
আরো আছে না? প্রতি হাটে আসেন? প্রতি হাটে প্রতি হাটে নিয়ে আসেন। 500 থেকে 600 টাকা। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে। আজকে আপনাদেরকে আমি তেবাড়িয়া হাট থেকে কাঁচা সুপারির দরদাম জানানোর চেষ্টা করলাম। আমি প্রতিনিয়ত চেষ্টা করি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে কাঁচা সুপারির দাম জানানোর। তো আজকে আসছিলাম তেবাড়িয়ার হাটে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।